Dr Ruhul Amin স্যারের কাছে আসছি, আসার পরে চিকিৎসা করছি। আল্লাহর রহমতে আজকে ৮ বছর ধরে আমি সুস্থ। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আসসালামু আলাইকুম। আমার বাড়ি কিশোরগঞ্জ কটিয়াদি থানা, করগাঁওয়ের বাসিন্দা আমি। এখন থেকে আরও ৮ বছর আগে আমার পায়খানার দরজার মধ্যে ফিস্টুলা হয়েছিল। তখন পায়খানার রাস্তা দিয়ে ছাড়া মানে আলাদা ছিদ্র হয়ে অল টাইমে ফুস পড়তো। তখন চট্টগ্রাম, তারপরে কিশোরগঞ্জ, বাজিতপুর অনেক জায়গায় গেছি আমি, কিন্তু অনেক টাকা পয়সা গেছে, প্রায় ৪-৫ লক্ষ টাকা আমার নষ্ট হয়েছে, কিন্তু আমার রোগের কোনো ভালো হয় নাই। তারপরে আমি dr ruhul amin স্যারের কাছে আসছি, আসার পরে চিকিৎসা করছি। আল্লাহর রহমতে আজকে ৮ বছর ধরে আমি সুস্থ। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ওনার উসিলাতে আল্লাহ আমারে মুক্তি করছে। আমি কোনোদিন ভাবছি না যে আমি এই রোগ থেকে মুক্তি পাবো। ওনার উসিলাতে আল্লাহ আমারে মুক্তি করছে। তারপরে আমার এলাকা থেকে, করগাঁও থেকে আরও অনেক রোগী আমি এই জায়গায় পাঠাইছি, তারাও আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ। আজকেও আমি আমার বাইস্তিরে নিয়ে স্যারের কাছে আসছি। কারো যদি কোনো সমস্যা থাকে নির্দ্বিধায় আল্লাহর রহমতে আসতে পারেন। ইনশাল্লাহ আমি বলতেছি, আপনারা অবশ্যই ভালো হবেন। আমি অনেক জায়গায় গেছি, এই রোগের চিকিৎসা সারা বাংলাদেশে কোথাও নাই আমার জানা মতে। আমি অনেক জায়গায় গেছি, অনেক টাকা পয়সা নষ্ট করছি, শেষ পর্যন্ত এখানে আইসা আমি সুস্থ হয়েছি আল্লাহর রহমতে। আপনারাও আল্লাহর রহমতে এখানে আসলে সুস্থ হবেন।